Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো খুব একটা ভালো নেই, আমার শরীরটা একটু খারাপ করেছে। তো যাকগে, তবু মনটা তো ঠিক আছে। সকালবেলা জানালা খোলা মাত্রই বাইরের রোদ্দুর দেখে পুরো চক্ষু ছানাবড়া হয়ে গেছে আমার। সূর্যি মামা যেন বাঘের চোখের মতো জ্বলজ্বল করছে, এত রোদ্দুরের তাপ। কিন্তু গরমটা যে খুব একটা রয়েছে তা না, রোদ্দুরের তাপটাই খুব বেশি। এই গরমটা তবু সহ্য করা যায় বন্ধু, এরপরে যে গরমটা দেবে না, ঘাম হবে দরদর করে, সেই গরমটাই যেন কষ্টকর। তো আমি বিছানা তুলে নিলাম আর আগেই ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেখো আমার ঘরে সমস্ত মানে জানালা বন্ধ, পর্দাগুলো টেনে দিয়েছি। চেষ্টা করেছি ভারী ভারী পর্দা টানানোর। আর তোমার কাচের যেহেতু জানালা না, প্রচণ্ড পরিমাণে তাপটা যেন আসে। আর আমি একদমই দুপুরবেলা জানালা খুলি না, একদম আটোসাটোভাবে বন্ধ করে দিই আর পর্দাগুলোও টেনে দিই, এতে কিন্তু ঘর ঠান্ডা থাকে। তোমরা যারা দুপুরবেলা জানালা খোলো তারা কিন্তু একদমই খুলবে না দুপুর রোদ্দুরে, সন্ধ্যের পর জানালাটা খুলবে। আর দেখো এই গাছটাকেও একটু জল দিয়ে নিচ্ছি। আর জানালা যদি খুলি গাছটাও তো একদম নুইয়ে পড়ে। নিচের ঘরে এসে ছেলেটাকে একটু খেতে দিয়েছি আর তারপর নিজের জন্য এক কাপ লাল চা বানিয়ে নিয়েছি। চা খাওয়ার ছুতো পেয়ে গেছি, গলাটা যেহেতু একটু প্রবলেম হয়েছে তাই বারবার চা খাচ্ছি, ভালো লাগছে, আমারও মনটা ভালো হয়ে যাচ্ছে। চায়ের সঙ্গে দুটো বিস্কিট নিয়েছিলাম আর সঙ্গে নিয়েছিলাম ওই সাদা খোরমা। আর তারপরে চা খাওয়ার মানে বানিয়েই আমি ভাতটাকে আর ডালটাকে বসিয়ে দিয়েছিলাম। ডালটা তো ফুটে গেছে খুব তাড়াতাড়ি, প্রেশার কুকারে একটা সিটি দিয়েছি। আর এবারে দেখো ডালটা ফোড়ন দিয়ে নিলাম। আজকে রান্নাবাড়িতে খুব সিম্পল মেনু রাখবো, সবাই মিলে এটাই আলোচনা হলো। তো মুসুর ডালটা তো আমার হয়ে গেল, সঙ্গে আমি আলু সেদ্ধ দিয়েছি ভাতে। আর আলু সেদ্ধটা ভালো করে ঝাল ঝাল করে মাখা করব, আর সঙ্গে ডিমের পোচ, এই করব ভাবছি, আর তেমন কিছু করব না। যেহেতু এত গরম আর রোদ্দুরের তাপটা খুব, অন্য কোনো রিচ খাবার না খেতে মন চাইছে না, মনে হচ্ছে একটু হালকা পাতলা খাবার খাই, মানে লিকুইড জাতীয় খাবার, আর একটু রেস্ট নিয়ে, এরকমটাই লাগছে। খুব একটা কাজও করতে ইচ্ছে করছে না।
তো দেখো আমার ভাতটাও এদিকে নেমে গেছে, আর ভাতের হাঁড়িটাকে সোজা করে রেখে দিলাম। ভাতের হাঁড়ি তো এমনি রাখলে আর হবে না, জল দিয়ে তারপর হাঁড়িটাকে রাখতে হবে, নইলে এত পিঁপড়ে বন্ধু কি বলবো, পুরো হাঁড়িতে পিঁপড়ে লেগে যায় আর খাওয়া যাবে না। তো হালকা মেনু করতে করতে পরে কিছু ভাজা করব ভাবলাম, পটল ভাজা করি। পটল বের করেছি, কিন্তু আমার ছেলে কিছুতেই পটল ভাজা খাবে না, বলছে না আমি পটল ভাজা একদম খাবো না। তখন পটলগুলোকে আমি আবার কেটে ভাবলাম চলো দই পটল বানিয়ে নিই, আর আমার ফ্রিজে কিছুটা টক দই ছিল, তো সেই জন্য পটলগুলোকে ভাজতে বসালাম। আর এইদিকে আমার ছেলে তো খুব খিদে পেয়ে গেছিলো, ও আমাকে বলছে মা আমাকে একটু খেতে দিয়ে দাও। তো বললাম ঠিক আছে গরম গরম ভাত খেয়ে নে। আর ওকে ভাত দিয়ে দিলাম, একটা ডিম পোচ করে আলু সেদ্ধ আর ডাল দিয়ে ভাত দিলাম। আর এদিকে দেখো আমার দই পটলটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার ঢাকা চাপা চাপা দিয়ে রেখে দেবো। রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এবারে গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে নেব, কিচেন কাউন্টার টপটাকেও ভালো করে মুছবো। আমার একদমই ভালো লাগে না রান্নার শেষে যদি পুরো কিচেনটা ক্লিন না করি। অনেকে আছে না এমনি থাক একটু পরে করব রেখে দিল, আমি একদমই সেটা পছন্দ করি না। আমার যত কষ্ট হোক রান্নার পরে আমাকে কিচেনটাকে ক্লিন করতেই হবে, নইলে এত মাছি আসবে, সেই মাছিটা হয়তো নোংরাতে বসলো, সেটা আবার খাবারে বসতে পারে। সকালে ভিজিয়ে রেখেছিলাম চিয়া বীজটা, এখন ঢকঢক করে খেয়ে মুখে একটু ফেস প্যাক লাগাবো, দেন ঘর বাড়ি ঝাড় ঝাঁটা করবো জানো তো। চলো খেয়ে নিই।
যা গরম দিয়েছে, স্কিনের চর্চা না করলে স্কিন আর ভালো রাখা যাবে না। গলার অবস্থা খুব খারাপ বন্ধু, ঠান্ডা লেগে, তবু মাখবো। ফ্রিজে রেখে দিয়েছিলাম ফেস প্যাক বানিয়ে, এখন এটাকে মাখবো। এই ফেস প্যাকটার মধ্যে রয়েছে মুসুর ডাল বাটা, হলুদ গুঁড়ো, সামান্য একটু মধু আর মুলতানি মাটি আর টমেটোর জুস। টমেটোর জুস, শশার জুস সব দিয়েছি, লাউয়ের জুসও রয়েছে। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম এরকম একটা কাচের, এটা আমার কফি কফি ছিল সেই কন্টেনার। আমরা কিন্তু এরকম কাচের ছোট ছোট কন্টেনারগুলো না ফেলে দিয়ে রিইউজ করতেই পারি, সব সময় তো আর কেনা হয় না। এটাকে আমি বেশিক্ষণ রাখবো না, ক্লিনজার হিসাবে ইউজ করব, সেই জন্য চোখের ওপরটাতেও দিলাম। আর যদি কেউ প্যাক হিসাবে ইউজ করো যে ড্রাই হওয়া অবধি শুকোবে আর কি, তাহলে কিন্তু চোখের এখানে এখানে দেবে না, রিঙ্কেল চলে আসবে তাড়াতাড়ি।
যাব ভোট দিতে, স্নান করে ভোট দিতে বেরোবো। আজকে আমাদের এখানে ভোট।
স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর দেখো পুরো নাক মুখ চোখ বেঁধে নিয়ে ঠাট পড়া রোদ্দুরের মধ্যে বেরিয়ে গেলাম ভোট দেওয়ার উদ্দেশ্যে। আর আমার ভোট আমার এলাকায় না, আমার শ্বশুরবাড়ির এলাকায়, তো সেখানেই যাচ্ছি। ওই আমার বাড়ি থেকে কুড়ি মিনিটের রাস্তা, পনেরো কুড়ি মিনিটের রাস্তা। তো সেখানে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম আমার হাজব্যান্ড আমি দুজনেই। আর গোলুকে নিয়ে যাচ্ছি না, গোলু বাড়িতে রয়েছে। এত রোদ্দুর দেখে ও কোনো মতেই যেতে চাইলো না, আরও পড়াও ছিল, সেই জন্য বললাম ঠিক আছে তুই পড়াশোনা কমপ্লিট কর, আমরা দুজন যাই। তো দেখো পৌঁছে গেছি স্কুলের সামনে। আর এখানে একটা গার্লস স্কুল আছে, হাই মানে হাই স্কুল আর কি, সেখানে আমাদের ভোট। তো স্কুলের সামনে পৌঁছে গেছি। আর আমাকে রেখে আমার হাজব্যান্ড ওই কি যেন স্লিপ না কি লাগে সেটা আনতে চলে গেছে। আমি আর খুঁজে পাচ্ছি না, আমাকে বলেও যায়নি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর রাস্তাটা পার হয়ে আমি রওনা দিচ্ছিলাম স্কুলের দিকে। তারপরে দেখছি স্কুলের সামনে ওখানে রয়েছে, তো আমাকে বলে উনি।
গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা জানাই। গলার অবস্থা খুব খারাপ বন্ধু, কথাই বলতে পারছি না। তো ভোট দিয়ে এসে খাওয়া দাওয়া করি না, একটু শুয়েছিলাম, রেস্ট নিলাম। আর শরীরটা খুব খারাপ লাগছিল, মানে শরীর ঠিক না, মানে গলাটা প্রবলেম করছিল। তো এখন তাড়াতাড়ি ঘড়ি কাঁটায় এখন পৌনে নটার মতো বাজে। আর ভাতটাকে বসিয়ে দিয়েছি জানো, বাসন রয়েছে, চা খাওয়া দাওয়া হয়েছে, অনেক কটা বাসন রয়েছে, বাসনগুলোকে মাজবো। তো মেজে নিই চলো।
ভাতটা আমি হাঁড়িতে বসাইনি, যে সসপ্যানটার মধ্যে মার গাড়ি আর কি, সেই সসপ্যানেই বসিয়েছি। যেহেতু অল্প একটু ভাত করব গোলুর জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ডের আবার নাইট ডিউটি রয়েছে ভোটের ওখানে, যেখানে ভোট জমা হবে সেখানে কলেজে, ওখানে ডিউটি রয়েছে মেডিকেল টিমের। তো সেই জন্য তাড়াতাড়ি ভাতটাকে বসিয়ে দিলাম, যেহেতু ডিনার করেই যাবে ওখানে। আর গোলু খাবে, আর আমি না ওটস খাবো ভাবছি। অনেক বেলায় খেয়েছি ওখান থেকে ভোট দিয়ে এসে, আর একদমই খাবারটা হজম হয়নি, কেমন একটা অস্বস্তি ফিল হচ্ছে। তো সেই জন্য ওটস খাবো ভেবে ওদের দুজনের জন্য ভাত বানালাম। আর এইদিকে দেখো সন্ধেবেলা একটা লেবু কেটে দিয়েছিলাম গোলুকে, আর তরমুজ ছিল সেটাকেও কেটে দিয়েছিলাম। তো ও তো বেশি খেলো না, দু একটা খেলো, আমি আবার দু একটা খেলাম। আর বাকিটা দেখো এই কৌটোটার মধ্যে রেখে দিলাম, পরে বাইরে ফেলে দেবো। আর রাত্রিবেলা আমি এঁঠো কাঠা বা দিনের বেলা যে কোনো সময় ছুঁড়ে ছুঁড়ে যেখানে সেখানে ফেলি না, যেগুলো এঁঠো কাটা বা ভাত সবজির মানে ভেজা ভেজা যেই নোংরাগুলো সেগুলো আমি কৌটোটার মধ্যে জড়ো করি। আর এমনি যে ডাস্টবিনটা রয়েছে ওখানে শুকনো কাঁচরাগুলো সব জড়ো করি, পরে দিনের মধ্যে যে কোনো একটা সময় বাইরে ফেলে দিই। এতে কিন্তু আমার বাড়ির পরিবেশটাও চারিদিকে ভালো থাকে।
আর পশু পাখি যারা আছে এক জায়গায় ঢেলে দিলে তারা হয়তো খাবারটা খেয়েও নিতে পারে, আর আমারও সুবিধা হয়, বারবার যেতে হয় না। তো দেখো এবারে আমি বাসনগুলো মেজে নেব সব। খুব একটা যে বাসন পড়েছে তা না, ওই যে আমি খুব বেশি বাসন জড়ো করে রাখি না, যখন জড়ো হয় কিছুটা জড়ো হলো কিছুটা মেজে মেজে নিই, তাহলে আমার অনেকটা সুবিধা হয় কাজ করতে, আর বিরক্তিও বোধ হয় না। যদি অনেকটা পরিমাণে বাসন ফেলে রাখি এঁটো বাসন, পরে ওই বাসনগুলো মাজতে কিন্তু ভীষণই ক্লান্ত লাগবে, দেখেই যেন অস্থির অস্থির করবে। তো সেই জন্য একদমই আমি এই ভুলটা করি না, কারণ দেখে যেন অস্থির মনে না হয়। কাজ তো বন্ধু আমাকে করতেই হবে, প্রত্যেকের কাজ কিন্তু প্রত্যেকেই করতে হবে। সেই কাজগুলো যদি আমরা একটু টেকনিক ফলো করে করি বা একটু অন্যরকমভাবে করি, সেটাকে ইন্টারেস্টিং বানিয়ে করি, তাহলে কিন্তু আমাদের কাজটা অনেক ইজি আর সহজ হয়ে যায়। এইগুলো কিন্তু যারা আমরা হাউস ওয়াইফ তারা কিন্তু খুব ভালোভাবে মেনটেন করে থাকি। ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর আমি ভাতটাকে উপর দিয়ে মাঠটাকে গেটে নিয়েছি, মানে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর তারপরে এই পাখার নিচে একটু রেখে দিলাম, যেহেতু আমার হাজব্যান্ড তাড়াতাড়ি খেয়ে যাবে ওই জন্য। আর এইবারে দেখো আমি আলু ভাজা করব। আর কি খাবো কিছুই বুঝতে পারছিলাম না, দুপুরে তো হালকা মেনু করেছিলাম, আর দুপুরবেলা না ডিম বের করে রেখেছিলাম, সেই ডিমের পরে ঘুরে এসে আর আমার পোচ করার মতো ইচ্ছে করেনি, তাই ডিমটাও রয়ে গেছে, শুধু গোলুই খেয়েছিল। আমি আমার হাজব্যান্ড একদমই শুধু ডাল আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিয়েছিলাম, আর পটল, দই পটল দিয়ে। আর এখন ভাবছি ওই ডিমের পোচ করব, আর একটা ডিম সঙ্গে বের করে নিলাম। আর এদিকে আলু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একটা নরম নরম ভাজা করব। এইরকম ভাজা কিন্তু রুটির সঙ্গে বা গরম ভাতের সঙ্গে মেখে খেতে খুব ভালো লাগে। যখন আমরা শুধু অন্য কোনো মেনু ছাড়াই আলু ভাজা দিয়ে ভাত খাবো, তখন কিন্তু আলু ভাজাটা সবসময় নরম নরম করে ভাজতে হবে, যদি শক্ত করে ভাজি তাহলে কিন্তু ভাত খাওয়া যাবে না। আর ঠিক এই নরম নরম ভাজাটাই আমি এখন করব, খুব ভালো লাগে। আর সঙ্গে দেখো চারটে ডিমের পোচ করেছি। এইবারে আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, রেখে দিলাম। এই লাইটের জন্য না খুব ফ্যাকাশে লাগে। আর ভাতটাও দেখিয়ে দিলাম, আর এদিকে দেখো দুই বোতলটাও ছিল। তো আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, হাজব্যান্ড বসে খাচ্ছে, আর আমি ততক্ষণে না এই বেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। জানো তো বেলটা আমি আমার বাড়ি থেকে এনেছিলাম, মানে বাবার বাড়ি থেকে। তো যেদিন আমি গিয়েছিলাম ওই অনুষ্ঠান বাড়িতে, সেদিনই বেলটা ধপ করে পড়েছিল উঠোনের মধ্যে, মা আবার কুড়িয়ে রেখেছিল, তো বেলটা আমাকে দিয়ে দিয়েছে। আর খুব ভালো বেলটা, আমি অনেক অনেক দিন আগে খেয়েছিলাম, ছোট গাছ খুব একটা ধরে না, আর খেয়েছিলাম বেশ ভালো। আর এটাও দেখছি ভালো, তো আমি না ছাড়িয়ে রেখে দিলাম, নইলে ভুলে যাবো আর খাওয়াই হবে না। ছাড়িয়ে টিফিন বক্সে করে রেখে দিলাম, যখন পরের দিন শরবত খাওয়ার ইচ্ছা হবে খানিকটা বের করে চিনি দিয়ে চটকে শরবত বানিয়ে নেব। আর টিফিন বক্সটাকেও রেখে দিলাম। আর এইদিকে দেখো কাপগুলোকে একটু তুলে নিচ্ছি, কাপগুলো জল ঝরে গেছে, তাই কাপগুলোকে তুলে রেখে পরে খাওয়া দাওয়া করবো, ভিডিও এডিটিংয়ের কাজে বসবো এখন আমি। আর আমার হাজব্যান্ড তো ডিউটি বেরিয়ে যাবে। তো দেখলে তো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কীভাবে আমি একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম ম্যানেজ করে থাকি, খুব আনন্দের সহকারে খুব অ্যাক্টিভলি করে থাকি। তো চলো বন্ধু, আজ আসি, কাল আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো।